হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে অনেকক্ষণ পরেই তোমাদের সাথে ইন্ট্রোটা শুরু করলাম, মানে আমার সব কাজ হয়ে গেছে তারপরেই। আর এখন হচ্ছে কটা বাজে বলো তো? এখন বাজে বারোটা। তো আমার রান্না বান্না, বাসন টাসন মাজা টাজা সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, সেটা তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো এখন আমি হচ্ছে স্নানে যাব, স্নান থেকে এসে তারপর ছেলেকে খাইয়ে ঘুম পাড়াবো। তো তোমরা আমার চ্যানেলে যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রেখো, আর যারা পুরাতন তারা বেশি বেশি করে ভালোবাসা দিও। তো চলো আমি এখন স্নান করে এসি, আর সে নিয়ে তারপরে কী কী রান্না করলাম সব কিছুই দেখাবো তোমাদেরকে। তো চলো এখনকার মতো টাটা, পরে আবার তোমাদের সাথে ফিরে আসছি।
তো বন্ধুরা, সকালবেলা উঠেই আমার সব কাজ হয়ে গেছে। আর রান্না বান্না তো এই যে দেখতে পাচ্ছ, ডিম করব আজকে, মানে ডিমের তরকারি হচ্ছে, ছেলের জন্য আলাদাভাবে করলাম, আর আমাদের জন্য ডুমডুমো করে আলু ভাজা, এগুলোই। এই যে ছেলের জন্য ভাত করে রেখেছি আলু ভাতে দিয়ে। তো বন্ধুরা, একটা গল্প তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো হচ্ছে যেটা হলো, আমার ছেলের যে এক বছরের জন্মদিন ছিল, তখন আমি তোমাদের সাথে মানে আমাদের এই সুন্দর ইউটিউব ফ্যামিলিতে, হ্যাঁ ফ্যামিলি সম্পর্কে আর কি জানতাম জানতাম ঠিকই, কিন্তু আমার তোমাদের সাথে কোনো কানেক্ট ছিল না। তো আমি ভিডিও করেছিলাম, ভিডিওটা করে রেখেছি। তো ভাবলাম আমি আমার এই সুন্দর পরিবারের সাথে এটা শেয়ার করে নিই, তো তাই আজকে সেটা শেয়ার করব। তার ফাঁকে তোমাদেরকে আমি এই দেখিয়ে দিলাম আমার হচ্ছে সাংসারিক কাজবাজ, যেগুলো আমার কেন সবারই থাকে মেয়েদের।
টাটা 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 বলো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও সবাই। হ্যাঁ, সবাই সাবস্ক্রাইব করে দাও। বলো আমার নাম দেবা, বলো আমার নাম দেবায়ন সরকার, বলো আমার নাম দেবায়ন সরকার, আমি গুড বয়। বলে দাও আমি গুড বয়। বলো আমি আর কয়েকদিন পরে ভা খাবো, তোমরা সবাই দেখবা। বলো বলো আর কয়েকদিন পরে আমি ভা খাবো, তোমরা সবাই দেখবা। আমার একটা দাদা আছে অভ, অভ দাদা খুব বদমাস না দেবা? অভ দাদাটা খুব বদমাস। হ্যাঁ, কিভাবে দেখছে দেখো।
এবার টাটা করে দাও, আর দেখতে হবে না, টাটা করে দাও। বলো টাটা, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা বলো, টাটা সবাইকে, টাটা টাটা বলো। আবার পরে তোমাদের সাথে দেখা করব, টাটা।
তো বন্ধুরা, এতক্ষণ যেটা নিয়ে গল্প করছিলাম এই হলো সেই ভিডিও। তো তার ফাঁকে আমি তোমাদের সাথে একটু ছোট্ট আমার ওটা জায়ের ছেলে মানে দেওরের ছেলে, আর আমাদের সবারই মানে খুব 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 আর কি ভালোবাসার। তো ওর সাথে এতক্ষণ থেকে গল্প করছিলাম, খেলাধুলো করলাম, আর আমার কাজ বাজ সম্পূর্ণ হয়ে গেল। আজকের আমি ডেইলি ব্লগ তোমাদের সাথে মানে এইটুকুই ছিল। আর এটা হচ্ছে আমার যেই তোমাদেরকে গল্পটা করলাম, আমার ছেলের এক বছরের হ্যাঁ জন্মদিনের একটা ভিডিও করে রেখেছিলাম আমি। তখন তো তোমাদের সাথে আমার কোনো সম্পর্ক ছিল না, তো আমি তখন কোনো আমার ইউটিউব চ্যানেলও ছিল না যে আমি ভিডিওটা শেয়ার করে নেব তখন। আর তাই আমি ভিডিওটা মোবাইলে আছি অনেক দিন থেকে, তো ভাবলাম আমি শেয়ার করে নিই। তো আমার ছেলের এক বছরের জন্মদিনে দেখো ওর কি কাণ্ড, ও নিজে আঙ্গুল দিয়ে কেক উঠিয়ে আগে খেয়ে নিয়েছিল জানো, মানে কেক কাটার আগে ও আঙ্গুল দিয়ে উঠিয়ে খেয়ে নিয়েছিল। আর এক বছরে দেখো কি ছোট্ট আর পুচকু ছিল আমার সোনা বাবাটা, আর এখন কত বড় হয়ে গেছে, দু বছর হয়ে গেছে। দু বছরের জন্মদিন তো তোমরা দেখলেই শেয়ার করেছিলাম ভিডিওটা, এটা হলো এক বছরের। তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করে নিই, তো তোমরাও দেখো। আর কি বলো তো বন্ধুরা, আমার হচ্ছে গলাটা না কালকে থেকে আবার প্রবলেম, মানে গলা ব্যথা। আমার ভয়েসটা শুনে তোমরা বুঝতেই পারছো, মানে মানে আমার গলার আওয়াজটা শুনে বুঝতেই পারছো গলা বসে গেছে, গলা ব্যথা করছে। তো কালকে আমরা গিয়েছিলাম নদীতে স্নান করতে, বুঝলে, তার জন্যই হয়তো এমনটা হয়েছে, ঠিক বুঝতে পারছি না। তো চলো তোমরা এইভাবেই দেখো ভিডিওটা, তোমাদের ভালো লাগবে। আর কি বলো তো বন্ধুরা, ভিডিও করতে করতে এনার্জিও আর পাওয়া যাচ্ছে না, কারণ ভিডিওতে একদম ভিউ হচ্ছে না, একদমই না। আর রোজ রোজ আগে আমি ভিডিও দিতাম, তো পঞ্চাশটা ভিউ হতো, কিন্তু এখন তো তাও হয় না, ভালো লাগে না। আর তোমরা যারা নতুন দেখছো বন্ধুরা, প্লিজ আমার সাথে থাকো, পাশে থাকো, আর আমরা একে অপরকে সাহায্য করব, একে অপরের পাশে থাকবো, তাহলেই তো আমরা এগিয়ে যাব বলো। কিন্তু এটা আর কজন বোঝে। যাই হোক, তো বন্ধুরা তোমরা যারা নতুন দেখছো আমার চ্যানেলে ভিডিও, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর কথা দিচ্ছি, আমাকে যারা সাপোর্ট করবে আমি তাদের ফুল কেন একেবারে হান্ড্রেড পারসেন্ট সাপোর্ট করব, বিশ্বাস না হলে সাপোর্ট করে দেখো। তো চলো বন্ধুরা, এখানে কেক কাটিং টাটিং সব হলো, আমরা আশীর্বাদ করলাম। এখন একে একে সবাই আশীর্বাদ করছে। যে এটা হচ্ছে আমার শাশুড়ি মা আশীর্বাদ করছে, আর ওইদিকে হলুদ শাড়ি পরে যে বসে আছে ওটা আমার দিদি, আর পাশে ওটা আমার জামাইবাবু। আর হচ্ছে এখানে সব বাচ্চা কাচ্চা বসে আছে। আর এই যে তোমাদের দাদাভাই আর আমি বাবুকে নিয়ে উপরে বসেছি, বাবু কেকও কেটে নিল। আর এই যে দেখো, এটা হচ্ছে আমার ননদের মেয়ে, কি মিষ্টি না দেখতে। এই যে আমার মাথায় টুপি পরিয়ে দিল। আর এখন ওর বাবা আশীর্বাদ করবে ওকে। দেখো আমি তো আশীর্বাদ করেই দিলাম, এখন ওর বাবা আশীর্বাদ করবে। আর আমার ছেলে খুবই মজা নিচ্ছিল, কোনো কান্নাকাটি কিচ্ছু না, খুবই মজা নিচ্ছিল। তো এই যে দেখো, এটা হচ্ছে এক বছরের জন্মদিন। আর এই যে পাশে দেখতে পাচ্ছ থালায় করে পায়েস দেওয়া, এটা আমাদের মধ্যে মানে থালায় করে দিতে হয়। আর উপরে মিষ্টি মিষ্টান্ন মানে সন্দেশ, কি বলে ওটা, হ্যাঁ সন্দেশই তো, ওটা দিয়েছিল। তো এই পর্যন্তই ছিল ভিডিওটা। চলো তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আমি। আর হচ্ছে এটা আজকে পোস্ট করব, আজকে হলো বাইশে ফেব্রুয়ারি, আজকে এই ভিডিওটা পোস্ট করছি। আর তারপরে তোমাদের সাথে আরও একটা সুন্দর ভিডিও আমি শেয়ার করে নিচ্ছি, এটাও অনেক দিন আগেকারই। এটা হচ্ছে বাবুর, এটা হচ্ছে ভাইফোঁটার, ভাইফোঁটার একটা ছোট্ট ভিডিও। মানে এই যে ওটা আমার দিদির মেয়ে আর আমার ছেলেকে আসনে বসিয়ে দিয়েছে। আমার দিদির মেয়ে যেহেতু উঠেছে কি ও ভাইফোঁটা দিবে, কারণ ওর তো কোনো ভাই নেই। আর হ্যাঁ তাই জন্য ওকে নিয়ে গেছিলাম। আর মানে কি ওই বাচ্চা বাচ্চাই তো, কোনো নিয়ম টিয়ম না, মানে হালকা যে ওর মন রাখার জন্য ওকে বসিয়ে ফোঁটাটা দেওয়া হয়েছিল, এটাই যা। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। তো চলো আবার ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা, ভালো থেকো সবাই।